কোভিড সংক্রমণের মাত্র ৫ বছরের মাথায় এইচএমপিভি ভাইরাস ছড়ানোয় বিশ্বময় নতুন করে উদ্বেগ বেড়েছে, ভীতিতে বাংলাদেশও। তবে আইইডিসিআর বলছে, ২০১৭ সাল থেকে এদেশে প্রতি বছরই এইচএমপিভি আক্রান্ত রোগী শনাক্ত হয়েছে। এইচএমপিভিতে মৃত্যু ঝুঁকি না থাকলেও সংক্রমণ ঠেকাতে স্বাস্থ্যবিধি মানার পরামর্শ দিয়েছে আইইডিসিআর। জান্নাতুল বাকিয়া কেকা রিপোর্ট।
সম্প্রতি চীনের উত্তরাঞ্চলে হিউম্যান মেটানিউমো ভাইরাস, সংক্ষেপে এইচএমপিভি সংক্রমণে ১৪ বছরের কম বয়সীরা আক্রান্ত হচ্ছে। কোভিড-১৯-এর মতো প্রাণঘাতী ভাইরাসের আতঙ্ক পুরোপুরি কাটিয়ে ওঠার আগেই নতুন এই ভাইরাস সংক্রমণে উদ্বেগে বিশ্ব। যদিও এইচএমপিভিকে বলা হচ্ছে কমন কোল্ড, সাধারণ সর্দি জ্বর, হাঁচি কাশিতে এই ভাইরাস ছড়ায়। আইইডিসিআর বলছে, ২০০১ সালে বিশ্বে প্রথমবারের মতো এইচএমপিভির সংক্রমণ ঘটে। তখন চীন, ভারত সহ কয়েকটি দেশে এই ভাইরাসে আক্রান্ত রোগী শনাক্ত হয়।
রেসপিরেটরি ইনফেকশন নিয়ে কোনো পেশেন্টে আক্রান্ত হন বা কোনো এই ধরনের সিমটম যার মধ্যে অ্যাপিয়ার করবে, ওনাদের থেকে আমাদেরকেও কিছুটা সতর্ক থাকতে হবে এবং যারা আক্রান্ত হবেন তাদেরকেও নিজেদেরকে সতর্ক অবস্থায় রাখতে হবে। ডক্টররা যদি মনে করেন যে না, এটা নিয়ে আসলেও চিন্তার বিষয়, আইডিসিআরকে নোটিফাই করবে সবসময় আইডিসিআর। শুধু যদি আমি বলি হিউম্যান মেটানিউমো ভাইরাসের জন্য মৃত্যু, এটা আমরা এখনও দেখি নাই।
২০১৭ সালে বাংলাদেশে প্রথম এইচএমপিভিতে আক্রান্ত ৮ থেকে ৯ জন রোগীকে শনাক্ত করে আইইডিসিআর। তবে এর আগেও যে এইচএমপিভি সংক্রমণ এদেশে হয়নি তা বলা যায় না।
আমরা আমাদের এই ইভেন্ট বেস সার্ভেলেন্সটা আসলে আমরা ২০১৭ সাল থেকে আমাদের ক্যাপাসিটি আমরা বিল্ড করেছি এবং তখন থেকে কিন্তু আমরা পাচ্ছি। ডক্টরদের উদ্দেশ্যে পরামর্শ এইটাই যে যদি তারা সাসপেক্ট করে, ওনারা আমাদেরকে নোটিফাই আগেও করতেন, এখনও করবেন ডেফিনেটলি।
এইচএমপিভিতে মৃত্যু ঝুঁকি নেই বললেই চলে, তবে শিশু ও বয়স্ক, বিশেষ করে বিভিন্ন জটিল রোগে যারা ভুগছেন তারা আক্রান্ত হলে মৃত্যু ঝুঁকি রয়েই যায়। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.